আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে। আজকে পাঁচই অগস্ট সকালবেলা একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের মাঝে। তো বাহিরে একটু আসলে ভালো হয় জবে যাওয়ার আগে, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন এসেছেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার সাথে সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে যাবেন। আর প্রত্যেকেই একটি লাইক দেওয়ার অনুরোধ থাকবে এবং সুন্দর একটি কমেন্ট করবেন আমাকে অনুপ্রেরণা জাগানোর জন্য। আমি মূলত গার্ডেনিং এবং ট্রাভেলিংয়ের উপরে ভিডিও করে থাকি। তো যাই হোক, সামার টাইমে বিশেষ করে গার্ডেনের সব ভিডিও দিতে আমার খুব ভালো লাগে। যতটুকুনি ভিউ হোক তাতে আমি অনেক সন্তুষ্ট। খুবই ভালো লাগে, ভালো লাগা থেকেই এই ভিডিওগুলো করি। যেহেতু আমি একজন গার্ডেনার, ব্যাকয়ার্ড গার্ডেন সবসময় করে থাকি, ভেজিটেবল এবং সব রকমেরই দেশি ভেজিটেবলগুলোর উপরে। আমার থেকে দেখে যে কেউ অনুপ্রাণিত হলে এতেই আমি সার্থক। এবং নিজের সবজি নিজে ফলিয়ে খান, এটা একটা সবচেয়ে বড় মেসেজ আমার জন্য। এবং গাছ লাগান। এই যে সকালবেলা প্রকৃতির এত সৌন্দর্য না দেখে পারি না, চলে আসি। তো চতুর সাইডেই গাছপালাগুলো একদম শুনশান, নীরবতা ব্যাকয়ার্ডে, পাখির কূজন। তো সেই সকালবেলার পাখিগুলো ডাকে। তো আমার কবিতা একটি মনে পড়ে গেল, অনেক বছর পর, যুগের পর মনে হবে, মনে হলো আর কি, সেই ছোটবেলায় পড়েছি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে।
তারপরে মনে পড়ছে না, না বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। হয়েছে কি না জানাবেন কবিতাটা, অনেক ছোটবেলায় পড়েছি। তো এই পাখির ডাকগুলো আসলেই ঘুম থেকে উঠিয়ে দেয় সবাইকে। ওরা তো সবার আগে উঠে, আমরা যদি নাও জাগি কিন্তু পাখিরা কিন্তু জেগে যায় সেই নামাজ ফজরের আজানের সময় থেকে। আর এখানে তো আমার সজনে গাছের ভ্রমরগুলো চলে আসছে এই সকালবেলায়। এটা এক টাইপের ভ্রমর, কালো কালো দেখতে খুব সুন্দর। এগুলো কি না দেখে পারা যায়, তাই আর কি বাগানে ছুটে আসা। তো চলে যাব, এখনই আমার রেডি হতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট একটি গার্ডেন, ট্রাই করি প্রতি বছরে দেশীয় সকল শাকসবজি ফলাতে গাছে। তো অল্প স্বল্প হয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ গাছে সব রকমেরই সবজি একটু একটু পেয়ে থাকি। তাতে করে নিজে খাই, আত্মীয় স্বজনকে দিই, বেশি হলে বন্ধু বান্ধব সবাইকে দিয়ে খাই। এই বলবো সব সময়। আপনারাও নিজেদের ব্যাকয়ার্ডে সবজি চাষ করুন, ফুলের গাছ লাগান, ভালো লাগবে দেখবেন। এই যে একটু সময় বের করে জবে যাওয়ার আগে গার্ডেনে আসা মুখের কথা না। ভেবেছিলাম একটু শুয়ে থাকি নামাজ পড়ার পরেও, আস্তে আস্তে দেখলাম যে না, শুয়ে থেকে লাভ নেই, এখানে একটু বাগানে ঘুরলে একটু এনজয় করা যায় সবুজের মাঝে, খুবই ভালো লাগে। যে দেখুন চতুর সাইডে পাখি কিচিরমিচির করছে, সূর্য উঠছে। এগুলো তো মানে ঘরে বসে থাকলে পাওয়া যাবে না, প্রাইসলেস যাকে বলে। আমি খুবই এনজয় করি আমার এই ছোট্ট একটি গার্ডেনে যাই ফলে না কেন এগুলো দেখলে। আর এই যে সজনে ডাঁটার ফুলের সৌন্দর্য, এটা তো আমাকে একদম মুগ্ধ করে ফেলে।
বাগানে ফুটে আছে দুপাটি জিনিয়া, এগুলোই আপাতত গোলাপ সামনে ফুটে আছে অল্প কিছু। সামার চলছে, প্রচণ্ড হিট আমাদের ডালাস টেক্সাস এরিয়াতে। তো গতকাল একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য গাছের অবস্থা একটু ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ গাছে কাঁচামরিচ ধরতেছে আলহামদুলিল্লাহ। কচু গাছগুলো আমার। আর অন্য কোনো দিকে আর যাচ্ছি না, যতটুকুনি শেয়ার করলাম। আমার এই যে কাঁচামরিচ, এটা নাগা ফ্লেভারের কাইন্ড অফ আর কি। সজনে ডাঁটাগুলো বড় হচ্ছে। এখানে হচ্ছে লাউ গুলো টিকছে না গরমের কারণে। চিচিঙ্গা বেশ হয়েছে ওই ওদিকে আরও আসতেছে, আর ওই সাইডে ধরতেছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। চিচিঙ্গা ঝুলছে বেশ, এবং ধুন্দুল, ধুন্দুলও খাচ্ছি। এই তো করলা হচ্ছে গাছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। তো আবার দেখাচ্ছি, এখানে কিছু কাঁচামরিচ ধরেছে কালো, এটা খুবই ফ্লেভারফুল কাঁচামরিচ, খুবই ভালো লাগে খেতে। বাগান থেকে তো যেতেই মনে চায় না, একটা জিনিস দেখলেই বারে বারে দেখি, এত ভালো লাগে। এদিকে ধুন্দুল হচ্ছে অনেক, যে দেখা যাচ্ছে গাছে ধরেছে বাঙ্গি, স্পেশালি বাঙ্গি, চিচিঙ্গা, ওই যে বাঙ্গি একটু দেখা যাচ্ছে, এই যে। তো আলহামদুলিল্লাহ, খুশির শেষ নেই। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি ভিডিওটা এন্ড করব, আমার রেডি হতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, বেকার গার্ডেন থেকে আবারও বলবো, ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন প্রিয়জনদের মাঝে। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আমার ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো আল্লাহ ভালো রাখুন সবাইকে, সুস্থ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।